Hello বন্ধুরা, Shikshayan Tutorial-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব উচ্চ মাধ্যমিক 2023-24 শিক্ষাবর্ষে দর্শন অর্থাৎ philosophy বিষয়ের কিছু last minute suggestion নিয়ে। যেহেতু পরীক্ষা তোমাদের হাতে গোনার কয়েকটা দিন পরে, তাই আমি এখানে মাত্র 7টা প্রশ্ন বেছে দিয়েছি যেভাবে পরীক্ষায় আসবে। দেখে নাও প্রশ্নগুলো কী কী আছে। প্রথমে তিনের দাগের এগুলো বড় কোশ্চেন থাকবে তোমাদের। তিনের দাগের এর প্রশ্ন যেরকম থাকবে, এটা দিয়েছি আমি বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, গুণ ও পরিমাণের সংযুক্ত ভিত্তিতে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। পরে অথবা দিয়ে থাকতে পারে অনপেক্ষ বা নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা বলতে কী বোঝায়, উদাহরণসহ ব্যাখ্যা করো। 8 নম্বরের প্রশ্ন থাকবে। তার উদাহরণসহ বাক্য ও বচনের মধ্যে পার্থক্য করো। সাথে একটি কথা বলে রাখি, এখানে আমি লাল কালিতে যেগুলো মার্ক করা রয়েছে সেগুলো আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তাই এগুলো লাল কালিতে মার্ক করেছি। যারা পড়াশোনায় ভালো তারা অবশ্যই সবকটা প্রশ্ন করে যাবে, যারা পড়াশোনা ভালো না খুব একটা বা কোনো কারণে সিলেবাস শেষ করে উঠতে পারোনি তারা কিন্তু শুধু লাল কালি মার্কের প্রশ্নগুলো পড়লেই হবে।
সাথে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যেহেতু লজিক তোমাদের সেভাবে কমন আসে না, তাই বলে রাখছি কোন কোন ধরনের লজিকগুলো তোমরা করবে পরীক্ষায় আসার জন্য। দেখে নেবে পদের ব্যাপ্যতা সংক্রান্ত যে সমস্ত লজিকগুলো আছে সেগুলো করে যাবে। এছাড়া বিবর্তনের আবর্তন বা আবর্তনের বিবর্তন করতে আসতে পারে।
বিয়ের দাগের অপশান প্রশ্নগুলো থাকবে, বিবর্তন কাকে বলে, উদাহরণস্বরূপ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, এবারে অমাধ্যম অনুমান কাকে বলে, মাধ্যম অনুমান কাকে বলে, আর উদাহরণসহ অমাধ্যম ও মাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন টিকা হিসেবে এখানে থাকতে পারে, দুটো টিকা করতে হবে 4 4 8 নম্বরে। আমি অবৈধ সাধ্য দোষ বেছেছি, এছাড়া চারিপদ ঘটিত দোষ, সাথে আরেকটি দিয়েছি অবৈধ পক্ষ দোষ। এই দুটো কোশ্চেন 4 + 4 করে 8 নম্বরের প্রশ্ন হতে পারে। ডিএ দাগের প্রশ্ন, মিলের ব্যতিরেকী পদ্ধতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এর সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, দুটো সুবিধা দুটো অসুবিধা দিতে হতে পারে। আর আরেকটি প্রশ্ন দিয়েছি দৃষ্টান্ত সহ মিলের সহ পরিবর্তন পদ্ধতিটি ব্যাখ্যা করো, এর সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। এই দুটো প্রশ্নের মধ্যে একটা অবশ্যই আসবে, এটুকু আশা রাখছি। পরে ইয়ের দাগের অপশান টিকা, দুটো টিকা করতে হবে 4 4 করে। আমি এখানে দুটো টিকা দিয়েছি, অবৈধ সামান্যকরণ দোষ আর কাকতালীয় দোষ, এই দুটো আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এছাড়া আরও দুটো দিয়ে রেখেছি, যেটা হচ্ছে কারণের একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে গণ্য করার দোষ, আরেকটা দিয়েছি একটি অবান্তর বিষয়কে কারণ হিসেবে গণ্য করার দোষ। এইখানে ভিডিওটি শেষ করব। ভিডিওটি যদি তোমাদের সাহায্যে আসে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো, এবং তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থেকো। পরীক্ষার আগাম শুভেচ্ছা রইল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।